অফিসের গাড়ি তো।
উনি আধিকারিক না, এইখানে তিলপাড়া ব্যারেজ যারা কাজ করছেন ম্যাকিন্টোশ বার্ন লিমিটেড, তার উনি হচ্ছেন সিজিএম। ওনার নাম হচ্ছে শুভঙ্কর ঘোষাল। উনি আসছিলেন কলকাতা থেকে। কলকাতা থেকে আসার সময় কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা এখনো জানতে পারিনি। যাই হোক, কোনো গাড়িকে বাঁচাতে গিয়ে হয়তো অ্যাক্সিডেন্ট হয়েছে, সাইডে গাছে মেরেছেন, ওনার কিছু ইনজুরি হয়েছে সামান্য।
সাইডে গাছে মেরেছে,
এখানে আমাদের যে সদর হসপিটাল, ওখানে তার ট্রিটমেন্ট করা হয়েছে।
সিউড়িতে ভর্তি।
প্রাথমিক ট্রিটমেন্টে সবকিছুই মোটামুটি নর্মাল হয়েছে, পাওয়া গেছে, অ্যাংজাইটির কিছু নেই। সমস্ত আমাদের এখানে যারা আধিকারিকরা আছেন তারা খুব অনেকভাবে সহায়তা করেছেন এবং ওনার সবারইকে আমরা কৃতজ্ঞ জানাই। ঠিক আছে, এইটুকুই। এটা বলতে পারবো না, খুব সম্ভবত 4টে,
ওই 3:30 4টে নাগাদ
3:30
সাহেব আসছিলেন রাস্তাতে, এবার কলকাতা থেকে আসছিলেন।
কলকাতাতে।
কলকাতা থেকে আসতে আসতে সামনে একটা গাড়ি চলে আসে, সেই গাড়িটাকে বাঁচাতে গিয়ে পাশে গাছের সঙ্গে লেগে যায়।
কোন জায়গাতে হয়েছে ঘটনা?
ওইটা ওই সদাইপুর, মানে সদাইপুর থানার আন্ডারে। হ্যাঁ, এখানে আসছিলেন, তিলপাড়া ব্যারেজের কাজ চলছে, এখানে আসছিলেন
কোন ডিপার্টমেন্টের ছিলেন?
ইনি হচ্ছেন ম্যাকিন্টোশ বার্নের সিজিএম, চিফ জেনারেল ম্যানেজার।
উনি। হ্যাঁ হ্যাঁ, চিফ জেনারেল ম্যানেজার মেকান্তোষ পার্টনার।
হ্যাঁ, চিফ জেনারেল ম্যানেজার হচ্ছেন, ওনার নাম হচ্ছেন শুভঙ্কর ঘোষাল।
হ্যাঁ, সুমনপুর ঘোষাল, দুজন ছিলেন।
উনি আসছিলেন কলকাতা থেকে তিলপাড়া।
হুম, ওর নাম শেখ আসলাম।